হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি ভালো নেই, কারণ সারা বছর না পড়লে তারপরে পরীক্ষার সময় কী করে ভালো থাকবো তোমরা বলো তো। তো আজকে আমাদের যে পরীক্ষা, আর আজকে যে বোলপুরের পরীক্ষা আমাদের বোলপুর কলেজে, তো আজকে প্রথম দিন, তারপর দুটো পরীক্ষা। তো আমি আর আমার ললিতা দুজন মিলে যাচ্ছি। আর দেখো ভাববে রোদ বেরোয়নি, ছাতা কেন নিয়ে নিয়েছি, ছাতা নিয়েছি তার কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, বুঝতে পারবে না, কারণ টিপ টিপ করে পড়ছে। সকাল থেকে যদি মাথা ভিজিয়ে যায় তাহলে পরীক্ষার হলে গিয়ে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো এখন যাবো আমাদের বাস স্ট্যান্ড, তো ওখানে বাস ধরবো, তো তারপরে যাবো কলেজ। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি। হয়তো এখন অনেকেই বলবে যে পরীক্ষা দিতে যাচ্ছে তাও ভিডিও করতে, তো এখন রাস্তায় যাচ্ছে থোড়ি পড়তে যাবো, এতদিন পড়লাম না, আজকে আর কি বলবো বলো, তো ভিডিও করতে তো অসুবিধা নেই। তো চলো দেখতে থাকো। এই যে দেখো বৃষ্টি পড়েছে, রাস্তাগুলো ভিজেও গেছে, আর ওই দূরে আমাদের গ্রামের মাঠগুলো শুধু দেখো কত সুন্দর লাগছে।
সে এমনি করে স্থির হয়ে দাঁড়িয়ে ভিডিও করতে
আর ওই যে দেখতে পাচ্ছ দূরে কেমন বৃষ্টি হচ্ছে, কিন্তু ভিউটা দেখো জাস্ট ওয়াও লাগছে, তাই না?
স্থির হয়ে ক্যামেরা লাগিয়ে দেবো রে, ক্যামেরা লাগিয়ে দেবো।
তো আমরা চলেই এসেছি বাস স্ট্যান্ড, আর অল্প একটু রাস্তা আছে। তো দেখো বৃষ্টিটা খুব জোরেই পড়তে আরম্ভ করে দিয়েছে, আর এই যে আমরা বাস স্ট্যান্ড চলেও এসেছি। তো দেখো এত বৃষ্টি পড়ছে যে আমরা ওই প্রতীকালয়ে গিয়ে আর বসিনি, একটা টোটোর মধ্যেই গিয়ে বসেছি, কিন্তু দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এরপর বাস আসবে, তো তারপরে আমরা যাবো এই দিক দিয়ে। তো তারপরে বাস পেয়ে গেছি, এই যে দেখো একটা পিছনে।
একদম পিছনে জায়গা পেয়েছি যেখানে বসে প্রচণ্ড ঝাঁকার লাগে। তো এই যে দেখো, আর তারপরে দেখো বসে থাকতে থাকতে যেতে যেতে রাত্রেবেলা এত পড়েছে যে এখন ঘুমাতে ঘুমাতে যাচ্ছে বেচারা। কী করবো আমি আর জায়গায় নেই, বেচারা ঘুমাক, আবার তো পরীক্ষা হলে গিয়ে আবার লিখতে আরম্ভ করবে। তো দেখো তারপরে বেচারার একটু ঘুম হয়ে গেছে, আর আমরা দেখো বোলপুরে কলেজে পৌঁছে গেছি। তো আমরা কলেজে চলে এসেছি, এরপরে আমরা দেখবো নোটিশ, তো তারপরে গিয়ে নিজেদের রুম খুঁজবো। তো দেখো তোমাদেরকে একটুখানি কলেজটা দেখিয়ে দিলাম, আর তারপরে এই যে দেখো নোটিশ দিয়ে দিয়েছে, নোটিশটা আমরা দেখে নিলাম।
তো তারপরে আমরা নিজেদের রুম খুঁজতে চলে আসলাম। তো এই যে দেখো আমার পড়েছে 214 নাম্বার রুমে, তো এখনও রুম বন্ধ, তো এখানেই বসবো। তো দেখো রুম খুলে দিয়েছে, আর আমার সিট পড়েছে একদম ওই যে ধারে, আমার কপালটাই এরকম। তো চলো তোমাদেরকেও দেখাই কোথায় সিট পড়েছে। তো এই যে দেখো একদম এই ধারে আমার 708, তো একদম এখানে পড়েছে আমার কপালে এরকম যে আমি এই সবসময় এই ধারেই পড়ি। তো চলো এরপর এক্সাম দেবো, এক্সাম দেওয়ার পর বেরিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো tata.
A few moments later.
তো দেখো অবশেষে দুটো এক্সাম দিয়ে বেরিয়ে আসলাম, আর ঠাকুরের কৃপায় দুটো পরীক্ষাই মোটামুটি ভালোই হয়েছে। আর এদিকে দেখো সবাই কিন্তু বেরিয়ে পড়েছে, আর কলেজে কত স্টুডেন্ট দেখতে পাচ্ছ। যাই হোক, তো তারপরে দেখো আমরা কিন্তু বাড়ি আসার জন্য একদম বাসে চলে গেছিলাম, আর বাসে দেখছো কত ভিড়, মানে আসার সময় প্রচণ্ড ভিড় ছিল বাড়ি আসার পথে। আর বাড়ি আসার পথেও কিন্তু বৃষ্টি হচ্ছিল। এখানে ভিউটা দেখে বুঝতেই পারছো যে মেঘ করেছে। আর এইদিকে দেখো এই যে কী বলছে, মানে ওর পরীক্ষা নিয়ে কিছু একটা বলছিল, যাই হোক আমি ওর ভয়েসটা দিইনি কারণ ও খেপি তাই ভুলভাল বকছিল।
गजब बेइज्जती है।
যাই হোক ওর ভাট বকা শুনতে শুনতে আমরা কিন্তু আবার আমাদের বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম।
অবশেষে আবার নিজেদের গ্রাম চলে আসলাম পরীক্ষা টরীক্ষা দিয়ে, ঠিক আছে। তো এরপর আর কিছু বলবো না, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, কারণ অবস্থা প্রচুর খারাপ। আবার কাল সকাল সকাল বেরোতে হবে, আবার কালকে পরীক্ষা আছে, তো কালকে আছে লাভপুর, তো কালকে ভিডিও আবার কালকে দেখাবো বা দেবো। তো আজকে এইটুকুই, টাটা।